অনেক ভাগ্যবান, বহু কোটি জন্মের ভাগ্যে আমরা তার চরণ পাওয়ার সুযোগ পেয়েছি। বর্তমান যে পরিস্থিতি চলছে সমস্ত পৃথিবীতে, আমরা ঠিক আমরা থাকবো কিনা সেটাও কোয়েশ্চেন মার্ক হয়ে গেছে। তাই শতস্বরূপ শতস্বর উপনিষদে আছে, সিন্নন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা আজে ধমানি দিব্যানি তস্তু বেদহমেতং পুরুষ মহান্তম আদিত্যবর্ণং তমস পরস্তাৎ তমেব বিদিত্বাহাদি মৃত্যুমেতি নান্য পন্থা বিদ্যতে হয় না। এই পৃথিবীটা সৃষ্টির যে আদি অমৃত, যে আমরা আমরা অমৃতের পুত্রগণ, হ্যাঁ, যিনি তমসার অপর প্রান্ত থেকে অবস্থিত থেকে মৃত্যুকে অবলুপ্ত করতে চান, সেই পথে যদি আমরা যেতে না চাই, তাহলে এই যে পরিস্থিতিগুলো আসছে মানুষের জীবনের, এই পরিস্থিতিগুলো থেকে নিজেকে রক্ষা করা, নিজেকে বাঁচানো, সমস্ত পৃথিবীটাই। আমরা এখন কলকাতার ঘটনা বা ইউক্রেনের ঘটনা বা রাশিয়ার ঘটনা বা বাংলাদেশের ঘটনা, সমস্ত পৃথিবীটাই একটা বিপর্যস্ত পরিস্থিতিতে সম্মুখীন হচ্ছে। তাই পরম দয়াল পরম কারণিক শ্রী ঠাকুর আজকের থেকে একশো সাঁইত্রিশ বছর আগে শুভ তিরিশে ভাদ্র বারোশো পঁচানব্বই সালে তার আগমনের একটাই কারণ, ঠাকুর বলছেন মরণা মেরোনা পারত মৃত্যুকে অবলুপ্ত করো। সে উপনিষদে মা মিয়স্য মাজহি মৃত্যু মা অবলোপয়াত। তিনি চান আমরা সবাই ভালো থাকি, আমরা সবাই খুশি থাকি। তাই তা মানুষকে খুশি করার জন্য, মানুষকে মঙ্গলময় করার জন্য পরম দয়াল পরম কারণিক শ্রী ঠাকুর কৃপা করে নিয়ে আসছেন সেই সতনাম, সদ্দীক্ষা, যজন যাজন ইষ্টভৃতি স্বস্তি সদাচার। ঠাকুর যে পঞ্চ নীতি, ঠাকুর মানুষের যে অতি সহজ নীতি, ঠাকুর এখানে বলেননি তোমাকে তোমাকে জঙ্গলে যেতে হবে, তুমি পরিবারের সাথে সম্পর্ক থাকবে না, হ্যাঁ তুমি এই খাওয়া খাবে এই খাওয়া খাবে না, ঠাকুর কিচ্ছু বলেননি। ঠাকুর বলছেন তুমি নামময় হতে চেষ্টা করো, তুমি সব সময় তাকে কিভাবে মানুষের কাছে পৌঁছে দেবে সেটা চেষ্টা করো, তুমি কিভাবে সবসময় ইষ্টময় থাকবে সেটা চেষ্টা করো। প্রকৃতিতে প্রকৃতিতে, রাজনীতিতে বিভিন্ন পরিস্থিতি বিভিন্নভাবে পরিস্থিতি হবে, সেই পরিস্থিতি যাই হোক না কেন, বলছেন দুঃখ কষ্টে ফেলে মানুষকে স্বার্থ আদায় করবে বহু মানুষ বিভিন্নভাবে, ভবিতব্য তেমনি তোমায় দুঃখ কষ্টে ফেলবে তত, যারা চলছে বর্তমান পৃথিবীতে। এই যে পরিস্থিতিগুলোর হাত থেকে আমাদের রক্ষা করার কবচ ঠাকুর আজকের থেকে একশো সাঁইত্রিশ বছর আগে এসে ঠাকুর প্রতিটা মানুষের মঙ্গলের জন্য ঠাকুর, তাই ঠাকুর একমাত্র ব্যক্তি পৃথিবীতে বহু মহাপুরুষ বহুবার বহু আসছেন, কিন্তু এইভাবে সারাটা জীবন মানুষ ভিক্ষা ঠাকুর যেভাবে করেছেন দুই হাত তুলে কেউ মানুষ ভিক্ষা চায়নি। তাই ঠাকুর বলছেন কে আমাকে মানুষ ভিক্ষা দেবে? সারাটা জীবন তিনি মানুষ ভিক্ষা করে চললেন, কিন্তু আমরা যারা আমরা তাকে পেয়েছি, ঠিক আমি আমার মতো করে তাকে নিয়ে চলতে চাই। আমি যদি ঠিক তার মতো করে নিয়ে চলি, তিনি যা চাইছেন তা যদি আমি করে চলি, বিভিন্ন বিভিন্ন রকম পরিস্থিতি আসবে, যুদ্ধ বিগ্রহ, আণবিক যুদ্ধ থেকে শুরু করে প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন মানুষ হবে, কিন্তু কোনো পরিস্থিতি কিন্তু আমাকে কোনো অবস্থায় আমাকে সেটা মানে ব্রেকডাউন আমাকে শেষ করে দেবে না। ঠাকুর এক জায়গায় বলছেন, বস্তা পচা করলি জীবন নল্লি না কতটুকু, ভগবানের দোষ দিয়েই তুই মুখের কথাই হলি পটু। যখন আমাদের কোনো কিছু ঘটে যায় না, কোনো অসুবিধার সম্মুখীন হয়, রোগ শোক অভাব অনটন জরা মৃত্যু ব্যাধি বিভিন্ন দুর্বিপাক পরিস্থিতি পড়ে যে আমরা খাবি খাই, তখন আমরা আঙুলটা উঠাই কার দিকে? প্রতিটা মানুষ, হে ভগবান তুমি আর আমাকে এত কষ্ট দিচ্ছ কেন? তিনি কখনো কিন্তু কষ্ট দেন না, তিনি কখনো কারো কষ্ট দেন না। তিনি সবসময় সবার সর্বভূতে সর্বজীবের অনুপরমাণু থেকে শুরু করে পৃথিবীর সবার মঙ্গল তিনি চান। তাই তিনি বলছেন, কে কোথায় আছে ছুটে আয়, আমি তোদের নরকে স্বর্গরাজ্য স্থাপন করে দেব, তোরা আমার এই বুদবুদ আমাতেই লয় হয়ে যাবি। এত প্রাণ ভাবে এত ভাবে তিনি আমাদের ডাক ডাকছেন, কিন্তু আমরা ঠিক আমরা বৃত্তিমুখী মানুষ তো, কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্যে আমরা জড়িত হয়ে আছি। এগুলো থাকবে। ঠাকুর বলছেন এগুলি তোমার মন থেকে, তোমার শরীর থেকে, তোমার আত্মার থেকে সেটা কিন্তু সেপারেট করার কোনো বিধি ব্রহ্মাণ্ডে কিছু নেই। ওগুলোকে ইষ্টমুখী করে তোলার কথা তিনি বলেছেন যে আর যা কিছু আছে আমার বৃত্তি প্রবৃত্তি সবগুলি ইষ্ট ঝোঁকা করলে, আমরা যদি সবসময় ইষ্টমুখী, ইষ্ট মানে মঙ্গল, মঙ্গলমুখী যদি করি, সব আমার এবারেই যাবে, যাই হবে যাই আসুক যা না আসুক, সর্ব অবস্থায় কিন্তু আমি সব কিছুর হাত থেকে নিজেকে রক্ষা করতে পারব।
কখনো ঠাকুর যে সবচেয়ে বড় জিনিস ঠাকুর এবার এসে দিয়েছেন, কোনোবার তিনি যতবার আসছেন এই যজন যাজন ইষ্টভৃতি সৎনাম সদ্দীক্ষা ঠাকুর এবার যেভাবে এক্সপ্লেন করে দিয়েছেন, এখানে মালা ফুল বেলপাতা গঙ্গা জল সেই কথা কোথাও নেই। কি অতি সহজভাবে আমি তাকে যে কোনো পরিস্থিতি থেকে, পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে আমি তাকে নিয়ে বহন করে চলতে পারি, তাকে নিয়ে চলতে পারি, তাকে মানুষের কাছে পৌঁছে দিতে পারি, তাকে আমি আমার পরিবারে, আমার ব্যক্তিগত জীবনে, আমার সমাজ জীবনে, আমার রাষ্ট্রীয় জীবনে ঠাকুরকে আমি পৌঁছে দিতে পারি। আর যতটুকু আমরা তাকে এইভাবে নিয়ে পৌঁছে দেব ততটুকু কিন্তু আমাদের জীবনের একমাত্র মঙ্গল। ঠাকুর যে সেই বাইশ বছর বয়সে ছোট্ট সত্যানুসরণটা লিখেছেন, যেন অভাবে পরিশ্রান্ত মন ব্রহ্ম জিজ্ঞাসা করে নতুবা করে না। মানুষের জীবনে যখন কোনো না কোনো অভাব আসে তখন তাদের জীবনে ব্রহ্ম। সেই সত্যানুসরণটা আমাদের কৃষ্ণ ভট্টাচার্যদা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে নিয়ে গেছিলেন। কবি রবীন্দ্রনাথ ঠাকুর সে সত্যানুসরণটা একটা দুটো পাতা খুলে দেখলেন, পরেই কেশতাকে জিজ্ঞাসা করছেন কত বছর বয়সে লিখেছেন? বাইশ বছর বয়স। এ তো অসাধারণ প্রজ্ঞা। তখন তারপরেই রবি ঠাকুর লিখলেন, ওই মহামানব আসে দিকে দিকে রোমাঞ্চ লাগে ঘাস ঘাসে, সুরলোকে বেজে উঠে ঢঙ্ক ওই মহামানবের লগ্ন। তিনি প্রণাম করলেন তাকে। তাই আমরা সত্যি আমরা যারা ঠাকুরকে পেয়েছি, আমরা যারা নিষ্ঠা সহকারে তাকে নিয়ে চলতে চেষ্টা করছি, আমাদের কিন্তু আমরা সবচেয়ে বড়, আমার কাছে টাকা পয়সা ধন সম্পদ বিরাট বাড়ি গাড়ি বিরাট রাজ রাজত্ব থাকুক বা না থাকুক, আমরা কিন্তু সবাই সেই রাজার সন্তান। নিষ্ঠা, তাই তার কাছে প্রতিটা মুহূর্ত কিছু চাইতে নেই, তার কাছে একটাই চাইতে হয়, হে প্রভু তুমি কৃপা করো, তুমি দয়া করো, আমি যেন তোমাকে নিয়ে চলতে পারি, আমি চলতে ফিরতে উঠতে বসতে সবসময় যেন নামময় থাকি, আমি যেন যেখানে যাকে পাবো তোমার কথা বলার সুযোগ পাই। এই যজন যাজন ইষ্টভীতি। আর মূল হচ্ছে এইটা, এই যে আমাদের ডিপি ওয়ার্ক চলছে, ডিপি ওয়ার্কের মূল হচ্ছে দীক্ষা দিয়ে চলে আসছি আমরা ঠাকুরের পবিত্র পাঞ্জাধারী কর্মবৃন্দ, তারপর আমরা সেটা তাকে আর খোঁজ খবর নিইনি সে কেমন আছে না আছে। আর পরিস্থিতি এখন যা জটিলতার সাথে পৃথিবীতে নেমে আসছে, প্রাকৃতিক দুর্যোগ তো হচ্ছে, দেখুন পৃথিবীর এমন কোনো প্রান্ত নেই যেখানে আমি টিভি খুললেই দেখবেন সমস্ত পৃথিবীর বড় বড় ডেভেলপড কান্ট্রিগুলো যারা বিজ্ঞানে বহু উন্নত, রকেট পাঠাচ্ছে পৃথিবীর চন্দ্র থেকে শুরু করে বিভিন্ন গ্রহ নক্ষত্রে তারা স্যাটেলাইট পাঠাচ্ছে, বহু কিছু করছে। এরাও এখন এত বিপর্যস্ত প্রাকৃতিক দুর্যোগে কল্পনা করা যায় না। জল, পাড়ের জল এসে বাড়ি ঘর রাজধানী থেকে শুরু করে গাড়ি ঘোড়ার থেকে আরম্ভ করে সব কোথায় নিয়ে চলে যাচ্ছে। এটা হচ্ছে কলির শেষ প্রান্তে এসে আমরা উপস্থিত হয়েছি। আর ঠাকুর তাই এমন একটা পরিস্থিতি পৃথিবীর বুকে আসবে, তখন যে পৃথিবীটাতে মানুষ থাকবে কিনা সন্দেহ। তাই ঠাকুর নিয়ে আসলেন সৎনাম সদ্দীক্ষা যজন যাজন ইষ্টভৃতি সত্যনি সদাচার। ঠাকুর ঠাকুর কিন্তু শুধু ঠাকুর যখন বসে থাকতেন সে পার্লারে দেখতাম ঠাকুর কিন্তু চোখটা হয়তো কিছু বলে যাচ্ছেন, কোনো বাণী বা কোনো ইষ্ট প্রসঙ্গ বা কিছু ঠাকুর বলছেন, নিচে বসে দুই চারজন দাদারা লিখছেন, হ্যাঁ, আর কিন্তু ঠাকুরের চোখটা যেন ঠিক এদের মধ্যেই সীমাবদ্ধ না, তিনি যেন সমস্ত ব্রহ্মাণ্ডটা নিরীক্ষণ করছেন তেমনি মনে হতো। আর পৃথিবীতে বহু মানুষ দেখেছি, পৃথিবীর সমস্ত পৃথিবীর লোকদেরই দেখেছি, এমন কোনো মানুষ পৃথিবীর কোনো মানুষ নেই যার সাথে কখনো দেখা হয়নি, বিভিন্ন রকম কনফারেন্স বিভিন্ন রকম ইয়েতে। কিন্তু ঠাকুরের মতো এমন একটা, আপনি আর কিছু ছেড়ে দেন, ফিজিক্যালি এমন একটা মানুষ কিন্তু পৃথিবীতে কারো দেখিনি, তার সাথে কারো তুলনা হয় না। তিনি যখন দাঁড়াতেন হাজারো হাজারো সেই আপনার আমেরিকানরা ইউজিন অ্যাসম্যান থেকে শুরু করে মিস্টার রেয়ারচার হাউজারম্যান থেকে শুরু করে, হ্যাঁ, এরা যারা যারা আসতো সবার উপরে যেন ঠাকুর, যেমন ঠাকুর দাঁড়াতেন সবাই উপরে থাকতেন, সেই অজানুলম্বিত হস্ত। Is abnormally normal, তিনি সব কিছুর থেকে আলাদা। An atom bomb of love on his hand. প্রেমের বার্তা তিনি নিয়ে আসছেন মানুষের জীবনের জন্য, মানুষের মঙ্গলের জন্য, হিন্দু মুসলমান জাতি ধর্ম বর্ণ বিশেষ সবার জন্য তিনি আসছেন কিন্তু। আর তিনি এসে বলেছেন কে কোথায় আসে ছুটে আয়, আমি তোদের নরকে স্বর্গরাজ্য স্থাপন করে দেব। কখনো ঠাকুরকে কেউ বলছে, ঠাকুর এই বিভিন্ন দুরবস্থার জন্য ঠাকুর আমি ইষ্টভীতির পয়সা ভেঙে ফেলেছি। সেই ঠাকুর বললেন, চোখ মুখ উদ্বেগের সাথে ঠাকুর বললেন, কি বললি? ইষ্টভীতি বিধি ঠিক ওতে ওতে কিন্তু গোলমাল করলি, তোর অস্তিত্বের টান মাটাল করে ফেলবে। ইষ্টভীতি ছেড়ে কি যে জীবনে দাঁড়াবি, বিপদের কারণ বাস্তব ঢাল আমাদের হচ্ছে ইষ্টভীতি।
মানুষ যখন আপদ বিপদ আসে, যখন আগে আগে যে যুদ্ধ বিগ্রহ হতো, তরোয়াল ঢাল নিয়ে যেত, হ্যাঁ, ঢালটা দিয়ে যে আঘাতটা আসছে আঘাতটাকে আটকাতো। তা বলছেন ওইটাই, ওটাই হচ্ছে ইষ্টভীতিটা হচ্ছে সেই ঢাল। পরিস্থিতি বহুরকম পরিস্থিতি আসবে, কিন্তু ঠাকুর বলছেন কিন্তু ইষ্টভীতির বিধান পরমপিতার এক বিশেষ দয়ার দান। যা বললি অমন করে আর কোনোদিন এই কাম করিস না। ইষ্টভীতির পয়সা ভেঙে, ইষ্টভীতি ভেঙে থাকলে দুঃখ পাবেই। বিহিত প্রায়শ্চিত্ত করে এক্ষুনি ঠিক মতো তোমার সাধ্য অনুযায়ী সেটা শুরু করে দাও, তার বিকল্প পথ কিন্তু কিছুই নেই। ওর উপর নির্ভর করে দুরবস্থার ভিতরে দাঁড়িয়ে আমরা কতবার কত ক্ষেত্রে দেখা গেছে অমোঘ ফল ইষ্টভীতি আমাদের বাঁচিয়ে চালিয়ে নিয়ে বেড়ে চলেছে। এটা হচ্ছে আলোচনা প্রসঙ্গে তেরো খণ্ডে থেকে আমি বলছি। হ্যাঁ, ইষ্টভীতিটাই মেইন। ইষ্টভীতি মানুষ যদি ঠিক মতো নিষ্ঠা সহকারে করে সর্ব অবস্থায় যে কোনো পরিস্থিতির সম্মুখে, এই যে সমস্ত যত যত কিছু ঘটে যাচ্ছে বাংলা থেকে শুরু করে পৃথিবীর, বাংলাদেশ থেকে শুরু করে পৃথিবীর সর্বপ্রান্তে, এই বাংলাদেশে এত বড় ঘটনা ঘটে গেল, নানা ও হচ্ছে। আমার মাধ্যমে দু একজন দীক্ষিত আছে, আমি ওদের ফোন করলাম হোয়াটসঅ্যাপে, কি খবর, কেমন আছেন আপনারা? বলছে দাদা আমরা ঠাকুরের দয়ায় ভালোই আছি, অসুবিধা কিছু হচ্ছে কিন্তু তেমন কিছু না। ইষ্টভীতি করেন তো, ইষ্টভীতি পাঠান তো। বলছে ইষ্টভীতি করি, ইষ্টভীতি আর ইষ্টভীতির জন্যই বোধহয় বেঁচে আছে। তাই পরিস্থিতি যাই কিছু আসুক না কেন, ইষ্টভীতি যদি মানুষ ঠিক মতো করে, ইষ্টভীতি কিছু মানুষকে ঠাকুর আমরা পয়সা দেওয়া নয়, কিন্তু ইষ্টভীতি উনি ইষ্টান ভোগানি ভোদেবা দর্শন্তে জগভাবিতা তত্তান প্রদীপ জুহুপ্তেন এবছর। হ্যাঁ, আমরা এই ঠাকুর বলছেন ভয় কি, বলছি তো এমন একজন আছেন যিনি সর্বদাই সন্নিকটে আছেন, তিনি সবসময় আপনাকে রক্ষা করবেন। তাই বিশ্বাস করুন, তার উপর সর্বস্ব দিয়ে নির্ভর করুন, ভয় নাই। তাই ঠাকুর বলছেন ইষ্ট তোমার দাঁড়িয়ে আছে জীবন ভূমির পারে ও পারে, আপন করে নেড়ে তুই কর্ম আচার ব্যবহারে। তাই কর্ম এবং আচার এই জন্য কিন্তু প্রতিটা মুহূর্ত আমরা এই যে মহাসম্পদ পেয়েছি, এইবারের যে আমাদের পৃথিবীতে জন্ম, আমরা কতবার কতভাবে জন্মেছি তার কোনো ইয়ত্ত আমিও জানি না, আমরা যারা বসে আছি ঠিক তারা জানেন কিনা আমি জানি না। মানুষ, গরু ছাগল, পশু পক্ষী, কীট পতঙ্গ, গাছ গাছরা কি হয়ে জন্মেছি, আগের জন্মে কি ছিলাম এখন, হ্যাঁ, কিন্তু আমাদের এইবারে যে জন্ম, এবারে জন্মটা আমাদের স্বার্থ। তিনি সবসময় পৃথিবীতে আসেন না, হাজার হাজার বছর পরে তিনি একবার আসেন, যখন একদম পৃথিবী মহা সংকীর্ণ অবস্থায় পৌঁছে যায়, তখন আর কিছু থাকে না রক্ষার কবচ। সেই রক্ষার কবচ দিতে তিনি আসছেন। এই যজন যাজন, ইষ্টবৃত্তি, নাম ধ্যান, স্বস্তিনী সদাচার, এই যদি আমরা নিষ্ঠা সহকারে পালন করতে পারি, তাহলে পরিস্থিতি যাই আসুক তা কোনোটাই কিন্তু আমাকে আপনাকে নিঃশেষ করে দেবে না। তা আমরা মহাভাগ্যবান, আমরা সেই কোটি কোটি জন্মের ভাগ্যে সেই তাকে পাওয়ার সুযোগ পেয়েছি। তাই ঠাকুর বলছেন করা ছাড়া মানুষের কিন্তু কোনো উপায় নেই, তিনি করিয়ে নেন। আমার জৈব সংস্কৃতি তার আশীর্বাদ তাই দিয়েই করি, যত যত করি তত তার দয়া কৃপা অনুভব করি, না করলে কিন্তু বোধ হয় না, না করলে বোধ করা যায় না তাকে। তাই আমরা সবসময় চেষ্টা করব। তাই ঠাকুর আবার বলেছেন, আমি যা বলছি আমি যা বলছি তোমাদের তা না করলে বিধ্বস্তির কবলে পড়তে হবে। তাই সময় মতো সবকিছু মুক্ত করে তুলতে হবে, যাতে দেশের এক কোনায়ও একজন লোক অদীক্ষিত না থাকে, তা করা লাগবে। আমরা কি যেখানেই যাচ্ছি, অফিসে, আদালতে, রাস্তায় ঘাটে, আমাদের ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ডিউটি তার কথা বলা। জিসাস ক্রাইস্ট বলছেন, knock door to door, someone accept someone not. কেউ গ্রহণ করবে, কেউ গ্রহণ করবে না তাকে, এটা আমার দেখার ব্যাপার নয়। আমার কাজ হচ্ছে প্রভুর কথা প্রতিটা মানুষের কাছে, আমি যে হোক, আমার আত্মীয় হোক, বন্ধু হোক, পরিচিত হোক, অপরিচিত হোক, যারাই আসুক। দেখুন, আমি যেখানে কাজ করতাম ঠাকুরের দয়ায়, জেনারেলি যারা এমডি পিএইচডি করতো ওদের গাইড করা ছিল, কিন্তু যারা আসতো প্রথম ওদের ঠাকুরের কথা বলতাম, যারা আসতো ওদের ঠাকুরের বই দিতাম, যারা আসতো তাদের সত্যানুসরণ দিতাম, সে দেশি হোক বিদেশি হোক, পৃথিবীর যে কোনো প্রান্তেরই লোক হোক। তার মধ্যে অনেকে দীক্ষা নিয়েছে। দীক্ষা তো আর জোরের ব্যাপার না, মনের ব্যাপার। তার দীক্ষা নিতে হলে সেই কোটি কোটি জন্মের ভাগ্যে দরকার, এক জন্মের ভাগ্যে মানুষের দীক্ষা হয় না। তা আমরা যারা পেয়েছি, আমরা সেই কোটি কোটি জন্মের ভাগ্যে। তাই ঠাকুর বলছেন, ঠাকুর দেখি দেবতা দেখি লাখ বিভূতি হোক, কি হলো না বদলালে তোর বৃত্তি রঙ্গিল চোখ। আমার যদি সেই বৃত্তি রঙ্গিল চোখ যদি আমি যদি বৃত্তিমুখী থেকে যদি মুক্ত হতে চাই, ওই সবসময় ঠাকুরময় হয়ে থাকা ছাড়া আর কোনো রাস্তা পৃথিবীতে কিন্তু খোলা নেই। ঠাকুর বলছেন, মানব সমাজকে সুস্থ উন্নত করে তোলবার জন্য আমি যা যা বলছি তার প্রত্যেকটা যদি কাটাই কাটাই না করে, তাহলে দেখতে পাবে অদূর ভবিষ্যতে এমন দিন এসে হাজির হবে যখন জনসাধারণ অস্তিত্ব রক্ষায় দূর হয়ে উঠবে, তোমরা সেই আরো হয়ে থাকবে, রক্ষা পাওয়া কঠিন হয়ে পড়বে। যখন এখন যা চলছে কলকাতার বুকে, ঠাকুর যা চাইছেন তা যদি আমরা মানুষের মধ্যে পৌঁছে দিতে পারতাম সময় মতো, এখনো যা সময় আছে, যতটুকু সময় আছে, আমাদের ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ডিউটি হচ্ছে প্রভুকে মানুষের কাছে পৌঁছে দেওয়া। জাতি, ধর্ম, বর্ণ সবার কাছে আমার ডিউটি হচ্ছে প্রভুকে পৌঁছে দেওয়া। আর প্রভুকে পৌঁছে দেওয়ার ভিতর দিয়ে সেই মানুষগুলো যতটুকু লাভবান হবে, তার চেয়ে আমরা যারা চেষ্টা করবো তাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার, আমরা সবচেয়ে মহাভাগ্যবান। তাই সেই কোটি জন্মের ভাগ্যে আমরা তাকে পেয়েছি। আমাদের ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ডিউটি প্রভুর কথা সব সময় চেষ্টা করব। ঠাকুর বলছেন এক ভক্তি না হলে হবে না, পঁচিশ ঠাকুর করলেই মুশকিল। বহু নস্তিক যারা, তাদের জীবনে কোনো সংহতি আসে না, তারা আস্তে আস্তে পাগলাটে হয়ে ওঠে। বহু নস্তিক মানে মূলত তার কিছুতেই নিষ্ঠা নেই, নিষ্ঠা আছে রকমারি প্রবৃত্তির স্বার্থে। তাই আত্মনিয়ন্ত্রণ বলে জিনিসটা তাদের জীবনে ঘটে ওঠে না। এই আত্মনিয়ন্ত্রণ না থাকার জন্য আরজি করে যা ঘটা গেল, ফলে অভিজ্ঞতা বা জ্ঞানের উন্মেষ হয় না। ভক্তি ছাড়া, একানুরক্তি ছাড়া জ্ঞান ফোটে না। তাই ভক্তির চাইতে বড় কামনার বস্তু কিন্তু আর কিছু নেই। ঠাকুর আবার বলছেন ঈশ্বরকে পেতে হলে সর্বারা হতে হবে, ভেবে ভয় করো না, তাকে পাওয়া মানে সবকে পাওয়া। ব্যাঙের বুদ্ধি ভয়ে প্রস্রাব করে পালায়, তুমি কি তাই করবে? ব্যাঙ থাকবে? ব্যাঙ ব্যাঙ তাকে ব্যাঙেরই জগৎ। আমরা তো ব্যাঙ নয়, আমরা মহাভাগ্যবান, আমরা তাকে নিয়ে চলার সুযোগ পেয়েছি। পরমপিতা ধরে আছেন, তোমাদের ঘিরে আছেন, তোমাদের শত হস্তে আগলে রেখেছেন। অবাস্তব দুর্ভাবনা না ভেবে যা করণীয় অবিচ্ছেদ্যভাবে করে যাও। পরমপিতা তো দয়া করবার জন্যই ব্যস্ত, তোমাদের কর্মের ভিতর দিয়ে থাকে সেই সুযোগটুকু দাও, সূত্রটুকু দাও, যার ভিতর দিয়ে তিনি আশা মিটিয়ে করতে পারেন। আমরা সকালবেলা প্রার্থনা থেকে শুরু করে সবকিছু ঠিক। একদিনের একটা ঘটনা বলে আমি বিদায় নেব। শ্রী শ্রী বড়দা গেছেন আসামের একটা প্রান্তে একটা মন্দির উদ্ঘাটন করবেন, আমি সাথে বসে আছি। প্রার্থনা হলো, নূতন জায়গা, নূতন মন্দির উদ্ঘাটন হয়েছে, হ্যাঁ অনেক লোকজন আছে, হল হল ভর্তি, যেখানে প্রার্থনা হচ্ছে, মন্দির হয়েছে নূতন, হল ভর্তি লোক, প্রার্থনা হচ্ছে, রাঙামা প্রার্থনা বাজাচ্ছেন, প্রার্থনা হচ্ছে বর্দা। কিন্তু যখন প্রার্থনা শুরু হলো, কেউ বলছে আপনার ওই বারো বারো, কেউ বলছে তেরো তেরো, তেমনি একটা কেওয়াসের মতো আওয়াজ আসছে। প্রার্থনা শেষ হলো, জয়দেব শেষ হলো, তার আগ মুহূর্ত পর্যন্ত শ্রী শ্রী বড়দা কিচ্ছু বলেননি। আমি শুধু বর্দার পাশে, বর্দার পিছনে বসেছিলাম। মানুষগুলো তো ঠিক জানে না, হয়তো বর্দাকে ছুঁয়ে ফেলবে, বর্দাকে স্পর্শ করবে, এই ধরনের ইয়ের জন্য আমি বর্দার শ্রী শ্রী বর্দার পাশে বসেছিলাম পিছনে। হঠাৎ বর্দা আমাকে মাথা ঘুরিয়ে বললেন, এই ওঠ, দাঁড়া, দাঁড়িয়ে বল, এখন শুধু বর্দা প্রার্থনা করবে আর রাঙামা হারমোনিয়াম বাজাবে, আর কেউ যেন শব্দ বের না করে। প্রার্থনার সুর লয়ের সাথে যদি তার কাছে না পৌঁছায়, সেটা ঠিক মতো পৌঁছায় না। যা সুর লয় আছে ঠিক তেমনি ভাবে যদি করা না।
তারপর আমি দাঁড়িয়ে বললাম, সব মানুষ নিস্তব্ধ থাকলো, রাঙামা প্রার্থনা করলো, বড়দা প্রার্থনা করলেন। তো প্রার্থনা এমনি করে না করলে প্রভুর কাছে পৌঁছায় না। সবাই যেভাবে চিৎকার দিচ্ছে, যে যেমন এখানে ঝগড়া হচ্ছে, হ্যাঁ, এভাবে প্রার্থনা হয় না। তো সব কিছুর একটা নীতিবিধি আছে, প্রার্থনা করা, ইষ্টভীতি করা, নাম ধ্যান করা, ঠাকুরের বই পাতা কাট্টু পড়া, হ্যাঁ, আর প্রতিদিন কাউকে না কাউকে তার কথা বলা, বাস এই ছোট জিনিস। তিরিশ দিনের দিন ইষ্টভীতিটা প্রভুর জন্য। আমি ঠাকুর বলেনি তোমাকে একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা, তুমি তোমার সামর্থ্যে যা হয় প্রতিদিন তুমি প্রভুর অসীম দয়া, আমরা তাকে দেব কি, যিনি সমস্ত কিছু ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, তাকে আমরা দেওয়ার কি আছে? মহাভাগ্য আমাদের, কোটি কোটি জন্মের ভাগ্য। আমরা ইষ্টভীতি করা, তার তন্ময় হয়ে থাকা, আমরা বহু কোটি কোটি জন্মের ভাগ্যে আমরা তা পেয়েছি। আমরা চেষ্টা করব প্রভুকে মানুষের কাছে পৌঁছে দেওয়া প্রতিটা মুহূর্ত, আমার পরিবারকে ইষ্টমুখী করা। এই যে পরিবারে বিভিন্ন রকম পরিস্থিতি আসে, তার জন্য পরিবারের যে গার্জিয়ান সে কিছুটা দায়ী। সে ছেলে মেয়ে সবাইকে যদি ইষ্টমুখী না করে বিভিন্ন ঘাত প্রতিঘাতে পড়ে, তখন একটা অশান্তি কষ্টের সৃষ্টি হয়, তার জন্য কিন্তু গার্জিয়ানও দায়ী। তা আমরা সবসময় চেষ্টা করবো আমার পরিবারটা যেন সবাই যেন ইষ্টমুখী থাকে। এর চেয়ে বড় সম্পদ, এর চেয়ে বড় আশীর্বাদ, এর চেয়ে বড় ধন পৃথিবীতে কিছু নেই। সেই কোটি জন্মের ভাগ্য আমরা পেয়েছি, বহু কোটি কোটি জন্মের ভাগ্য পেয়েছি, আমরা যেন তাকে নিয়ে চলতে পারি, তাকে মানুষের কাছে পৌঁছে দিতে পারি, আর পৃথিবীটাকে মঙ্গল করতে পারি। সবাই সর্বাঙ্গীন মঙ্গল, ইষ্টময় জীবন প্রার্থনা করে আমি বিদায় নিচ্ছি। আমি আমার পরম শ্রদ্ধেয় অশোকদার কাছে অনেক কৃতজ্ঞ, খানিকটা সময় তিনি প্রভুর কাছে যাওয়ার সুযোগ করে দেওয়ার। জয় গুরু সবাইকে, সবাই মঙ্গল প্রার্থনা।